আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ফ্রিল্যান্সিং এন্ড এডুকেশন সেন্টারে। আজকে আমরা ইউটিউবের একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। যে এই টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার চ্যানেলে copyright strike হয়েছে কি না সেটা দেখতে পারবেন। তো শুরু করি আমরা টিউটোরিয়াল পর্বটি, এবং আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও দেখতে পাবেন আপনাদের চ্যানেলে copyright strike হয়েছে কিনা বা copyright স্ট্রাইকের ডেট কবে এবং কবে এক্সপায়ার হবে সেটাও দেখতে পাবেন। তাহলে চলুন আমাদের শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আপনি ইউটিউবে প্রবেশ করবেন, যে ব্রাউজারে গিয়ে ইউটিউবে প্রবেশ করবেন। তারপর আপনার চ্যানেলের মানে আপনার ইউটিউবের ডান দিকে হচ্ছে আপনার চ্যানেলের লোগো আছে, সেই লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আপনি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করবেন। আমরা ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। তো আপনার চ্যানেলে যদি copyright strike না হয়ে থাকে তাহলে আপনি দেখতে পাবেন না copyright strike আছে কি না। কিন্তু যদি আপনি যখন একটি copyright strike হয়ে যাবে আপনার চ্যানেলে, সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলের copyright স্ট্রাইকটি দেখতে পাবেন। যেমন ধরেন আমি আমার চ্যানেলে একটা copyright strike পাইছি। তো এই প্রথমে এর আগে কিন্তু আমি এই চ্যানেলের ড্যাশবোর্ডে এই copyright মানে চ্যানেল ভায়োলেশনসে ছিল না। যখনই আমি হচ্ছে copyright strike পাওয়ার সাথে সাথেই হচ্ছে আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসছে। তো আপনাদের নতুন যে ভার্সন, যেগুলো যে ইউটিউবের নতুন ভার্সন আসছে, সেই নতুন ভার্সনে আপনি copyright স্ট্রাইকটা এইভাবে দেখতে পাবেন। তাহলে কিভাবে হচ্ছে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করে ড্যাশবোর্ডের মধ্যেই প্রথমেই হচ্ছে আপনার copyright strike বা গাইডলাইন strike যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই জায়গায় আপনি দেখতে পাবেন। তো আমার চ্যানেলে copyright strike যদি তিনটা হইতো তাহলে আমি চ্যানেল ব্যান হইতো। যদিও একটা হয়েছে যে 1 of 3 লেখা আছে, যে 1 of 3 লেখা আছে, তার মানে হচ্ছে আমার চ্যানেলে একটা হয়েছে। যদি আপনার দুইটা হয় তাহলে 2 of 3 হবে, আর যদি তিনটা হয় তাহলে 3 of 3 অর্থাৎ ব্যান হয়ে যাবে। তো আমার যেহেতু একটা হয়েছে, এখন আমি কিসের জন্য একটা হয়েছে বা কত তারিখ আমার এক্সপায়ার হবে এই copyright স্ট্রাইকটা, সেজন্য আমরা কি করব, এই Active copyright স্ট্রাইকসে আমরা ক্লিক করব। তারপর আপনি আপনার ডেটটা দেখতে পাবেন। তো আমরা Active copyright স্ট্রাইকসে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন কিছু লেখা আছে 3 copyright strike, মানে তারা ইউটিউবের রিকোয়ারমেন্ট দিচ্ছে যে তিনটা হলে ব্যান হবে, এরকম এরকম কিছু হাবিজাবি আছে। তো এটা আমাদের দেখার প্রয়োজন, আমরা কিসের জন্য হয়েছে সেটা আমরা দেখবো। দেন আমার চ্যানেলে কিসের জন্য হয়েছে, এই যে একটা সেকশন দেওয়া আছে, এটার জন্য আমার হচ্ছে copyright strike হয়েছে এবং copyright স্ট্রাইকের ডেট দিছে যে আমার কত 25 তারিখ হয়েছিল copyright strike মানে পাইছি এবং এক্সপায়ার হবে জানুয়ারির 23 তারিখ। তো কে copyright দিছে কে copyright দেয় নাই সবকিছু হচ্ছে এই ডিটেলসে পাবেন। যেমন আমার হচ্ছে গাজী স্যাটেলাইট টেলিভিশনে আমার copyright strike দিছে, তো এটার নাম লেখা আছে। আপনি হচ্ছে আপনার গাজী টেলিভিশন মানে যদি আপনি <coughs> copyright স্ট্রাইকটার জন্য আপনি গাজী টেলিভিশনের সাথে কথা বলতে চান, এই জায়গায় গিয়ে আপনি হচ্ছে যে সাবমিট করতে পারবেন বা কন্টেন্টের যে ক্লেম করছে তার ইমেল আইডি পাবেন, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন copyright strike তোলার জন্য। তো আমি এসব কিছু বলবো না, শুধু বলবো যে কিভাবে copyright strike মানে দেখবেন সেটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে copyright strike তোলার জন্য আপনি যে কন্টেন্ট মানে copyright করছে তাকে কিভাবে ইমেল দিবেন, অথবা কিভাবে আপনি ইউটিউবকে মেল দিয়ে জানাবেন যে আপনার এটা copyright হয় নাই, তারপরেও কিন্তু copyright চলে আসছে, অনেক সময় ভুলে চলে আসতে পারে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো। আগে আমরা দেখে নিই copyright স্ট্রাইকের কারণগুলো, মানে স্ট্রাইকটা কিভাবে দিতে হয়। এখানে একটা copyright strike আছে, যদি আপনার দুইটা হইতো তাহলে এখানে হচ্ছে copyright strike এখানে একটা আছে, আপনার যদি দুইটা হইতো তাহলে নিচে আরেকটা আসতো। এরকম হচ্ছে আপনারা copyright স্ট্রাইকটি দেখতে পাবেন। তো এটা হচ্ছে নতুন ভার্সনের জন্য আমি মনে করি খুব একটা ইউজফুল এই ভার্সনটি, কারণ হচ্ছে সহজেই আপনি copyright স্ট্রাইকটি দেখতে পারতেছেন, আপনার কোনো প্রয়োজন হচ্ছে না যে সেটিংয়ে গিয়ে আপনি দেখার। তো আমি মনে করি এই ভার্সনটি খুবই ইউজফুল আমাদের সবার জন্য। আর আশা করি আপনারা সবাই এখন copyright strike দেখতে পাবেন। যদি আপনার এখানে copyright strike না থাকে তাহলে বুঝবেন যে আপনার copyright strike হয়নি। আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।